হ্যালো সালাম আলাইকুম। হ্যালো সালাম আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি পাহাড়ের মরুভূমি, পাথরের পাহাড়ের মরুভূমি। আপনাদেরকে আজকে সবগুলা দেখাবো আমাদের এই পাহাড়ের মরুভূমি। ওমানে শুধু পাথর আর পাথর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাথর ছাড়া কিছুই নেই, শুধু পাথর, সব পাথর। এগুলা পাথরের পাহাড়, সবগুলা ভেঙে ভেঙে পড়ছে। দিন দিন পাহাড় পুরনো হচ্ছে, ভেঙে ভেঙে পড়ছে। ভিতরে দেখেন অনেক বড় গর্ত হয়ে পড়ে রয়েছে। মাশাআল্লাহ। দোস্ত আসো আসো, এদিক দিয়ে উঠে যাব। দেখছেন এগুলা ছিল আপনার পাথরের পাহাড়, সবগুলা ভেঙে পড়তেছে। প্রাকৃতিক অনেক সৌন্দর্য, কিন্তু সবুজে ঘেরা প্রাকৃতিক না, এইসব প্রাকৃতিক হচ্ছে পাহাড়ের প্রাকৃতিক। ও সেই অনেক কাঁটা এগুলোতে, কাটার জন্য আমরা হাঁটতে পারতেছি না, সবগুলা কাঁটা পায়ে লেগে যাচ্ছে। এখানে আমরা চোরাবালি পাই না, এখানে শুধু পাথর, পাথর আর পাথর। দোস্ত অনেক মনে হয় ক্লান্ত হয়ে পড়েছ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আরে সে তো অনেক উঁচা, আমরা অনেকগুলা পথ পেরিয়ে এলাম।
হ্যাঁ অনেক কষ্ট রে ভাই,
কাঁটাগুলো মনে হচ্ছে আমাদের অনেক ব্যথা দিচ্ছে।
অনেক ব্যথা রে ভাই, তো বড় উঁচু পাহাড়।
ও সেই সেই দেখেন এগুলাতে অনেক জীবন্ত আছে। এখানে এসে ও ক্যা কাঁটা, ও দেখো কাঁটা বেঁধে গেছে, অনেক কাঁটা ভাই। এগুলাতে আসতে গেলে অনেক সাবধানে আসতে হবে, এবং জুতা নিয়ে আসা যাবে না, গামবুট নিয়ে আসতে হবে। হাঁটতে হাঁটা যাচ্ছে না। ও ভাই উঠে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো ভাই, চলে যেতে হবে,
হ্যাঁ হ্যাঁ ভাই, যাচ্ছি যাচ্ছি ভাই,
চলে আসো। অনেক কাঁটা, এগুলা তো অনেক ব্যথা দিচ্ছে
অনেক কষ্ট ভাই, কষ্ট।
ভাই। এখানে থাকার গরম অনেক, এখন তো সিজন ঠান্ডা, কিন্তু কি গরম।
হ্যাঁ তারপরে গরম এখানে। এটা ভাই কিসের করতে এখানে?
হ্যাঁ বলো।
এখানে কিসের করতে এটা?
এটা তো বলতে পারছি না, কিন্তু জীবজন্তুর জন্য অনেক উপকৃত।
দেখিয়ে ভাই, সাবধানে ভাই।
হ্যাঁ চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
আজকে আমাদের পাহাড় ভ্রমণ চলতেছে।
হ্যাঁ।
পাহাড় ভ্রমণ ভ্রমণ পাহাড় ভ্রমণ। আমরা পাহাড়ের মধ্যস্থায় আমরা পাহাড়ের মধ্যস্থায় অবস্থিত, কিন্তু নিচের সৌন্দর্যটা প্রাকৃতিকটা অনেক সৌন্দর্য। ওমানের ভিতরে হলেও কি হবে, কিন্তু প্রাকৃতিক প্রাকৃতিক ভরা আছে। কোনো জায়গায় পাথরের প্রাকৃতিক।